আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। চলে আসলাম একটি নতুন এপিসোডে। চলুন ঘুরে আসি আজকে আমার মুরগির খামারে। আজকে দেখি আমাদের মুরগির ঘরে কি কি আছে। এখানে চায়না মুরগি আছে 6টা, বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। এই 6টা সলঙ্গার হাট থেকে কিনছিলাম 800 টাকা দিয়ে। আপনাদের এখানে কত হবে কমেন্টস করে জানাবেন। এটা হলো টাইগার মুরগি। গতকাল নিয়ে আসছি 100টা বাচ্চা, 50 টাকা করে। তিনটা খোপে রাখছি ভাগ করে। এখানে কিছু অংশ আছে। আর একটা ঘরে দেখি। কি সুন্দর বাচ্চা, তাই না বন্ধুরা? চলে আসলাম এ ঘরে।
এখানে সর্বমোট তিন ঘরে 100টা টাইগার মুরগির বাচ্চা আছে। এই হলো আমার দেশি মুরগির বাচ্চা। একটা বাচ্চা বের হয়ে আসছে এই ঘরে। এই যে, এটি হচ্ছে দেশি মুরগির বাচ্চা। খুব দুষ্ট, খুব দুষ্ট। এই হলো সেরেমা। এই হলো সেরেমা। কেমন লাগলো বন্ধুরা, কমেন্টস করে জানাবেন।